হযরত খালেদ ইবনে ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল্লাহর রাস্তায় জিহাদের কারণে তিনি কোরআন শরীফ বেশি পড়তে পারেননি। তার ইন্তেকালের সময় যখন নিকটবর্তী হল তখন তিনি বলেন, তার আকাঙ্ক্ষা ছিল আল্লাহর রাস্তায় শহীদ হওয়া। শাহাদাতের সম্ভাবনা ছিল এমন সব স্থানে তিনি গিয়েছেন, কিন্তু তার জন্য বিছানায় মৃত্যুবরণই লেখা ছিল। তার সবচেয়ে আশার আমল ছিল এক রাতে সারারাত বৃষ্টিতে মাথার উপর ঢাল ধরে দাঁড়িয়েছিলেন এবং পরদিন সকালে কাফেরদের উপর অতর্কিতে আক্রমণ করেছিলেন। তিনি আরও বলেন, তার মৃত্যুর পর তার অস্ত্র ও ঘোড়া আল্লাহর রাস্তায় ব্যবহারের জন্য দিয়ে দিতে। তার ইন্তেকালের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজের জন্য বের হয়ে এসে বলেন, ওলীদের বংশের মেয়েরা যদি জামার বুক না ছিঁড়ে বিলাপ না করে তবে তাদের জন্য হযরত খালেদের ইন্তেকালে অশ্রু ফেলতে দোষ নেই। এই রেওয়াত অনুযায়ী হযরত খালেদ ইবনে ওলীদ রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকাল মদিনায় হয়েছিল। তবে অধিকাংশ ঐতিহাসিকের মতে তার ইন্তেকাল হিমস শহরে হয়েছিল।